Azmatullah hit towards long on. Shoriful's the hair simply sublime tonight.
সোহানের প্রশংসায় সিমন্স। আফগানিস্তানের বিপক্ষে গতকাল টি টোয়েন্টি সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ দল, যেখানে নুরুল হাসান সোহান শরীফুল ইসলামের ব্যাটে চড়ে জয়ের বন্দরে চলে যায় বাংলাদেশ। দুই উইকেটে জয়ে নিশ্চিত হয়েছে সিরিজ জয়ও। ম্যাচ শেষে সোহানের একুশ বলে একত্রিশ রানে হার না মানা ইনিংসের প্রশংসা করেছে বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্স। সংবাদ সম্মেলনে সোহানের ইনিংস নিয়ে সিমন্স বলেন, আজকে সে দারুণ ইনিংস খেলেছে। এমন জায়গায় যখন জাকের শামীম ফিরে গেল, সে সেখানে থেকে আমাদের হয়ে খেলাটা শেষ করে আসলো। ব্যাটারদের থেকে এটাই চাই আমি, যখন সুযোগ আসবে যেন দায়িত্ব নিয়ে আমাদের ম্যাচ জেতায়। ম্যাচ নিয়েও সন্তুষ্টি ঝরেছে প্রধান কোচের কণ্ঠে। প্রথমে বলল, ম্যাচ দুর্দান্ত ছিল, গতকালের ম্যাচ থেকে অনেক ভালো হয়েছে। আজকে উইকেট অনেক সময় ধরে ব্যাটিংয়ের জন্য ভালো ছিল, ফলে অনেক বেটার ম্যাচ হয়েছে। গতকাল ওপেনাররা দেখিয়েছে তারা কি করতে পারে। আজকে লোয়ার মিডল অর্ডার নিজেদের দক্ষতা দেখিয়েছেন। বোলিং প্রশংসায় ফিল সিমন্স বলেন, আমাদের বোলিংও ধারাবাহিকভাবে উন্নতি করা যাচ্ছে। যে কন্ডিশনে যাই না কেন আমরা আমাদের বোলিংয়ের উপর ভরসা করতে পারি, এটা আমরা জানি। বোলিং গত পাঁচ থেকে ছয় সপ্তাহ ধরে অনেক ভালো হচ্ছে, এটা আমাদের গ্রোথের অংশ। বোলিং আমাদের দুই ম্যাচই ভালো জায়গায় নিয়ে এসেছে। তিনি আরও বলেন, আজকে তারা ভালো শুরু পেলেও মাঝে এবং বিশেষ করে শেষ দিকে আমরা ভালো বোলিং করেছি। ভালো জায়গায় বল করে যেতে হবে, শারজাহাতে উইকেট টু উইকেট বল করে যেতে হবে। আমাদের বোলাররা সেটাই করেছে, স্পিনাররা ভালো করেছে। এক্সাইটিং অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলতে চাই আমরা, এটাই আমাদের উদ্দেশ্য।